আপনারা দেখছেন বার্তা এক নজর।
আর কয়েকদিন পর দোল, তার আগেই চলছে কারখানায় আবির তৈরি। আর মাত্র কয়েকদিন পর দোল উৎসব, অর্থাৎ বসন্ত উৎসব। আর এই হোলি উৎসবে মেতে উঠবে আট থেকে আশি আপামর বাঙালি। বিভিন্ন রঙের আবির দিয়ে একে অপরকে রাঙিয়ে তুলবে। তার আগে জেলায় বেশ কিছু আবির কারখানায় চলছে আবির তৈরির কাজ। হুগলি জেলার ত্রিবেণীর একটি কারখানার ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। এখানে গিয়ে দেখা গেল একটি হাত মেশিনে আবির তৈরি হচ্ছে। বিভিন্ন রকম জিনিস দিয়ে তৈরি হচ্ছে এই আবির, যেমন খাবার অ্যারারুট এবং রং সহ বিভিন্ন দ্রব্য সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে এই আবির। এখানে দশ থেকে বারো রকম রঙের আবির তৈরি হয় এখানে। আর এই আবির শুধু জেলা নয়, জেলা সহ বিভিন্ন জেলায় পৌঁছে যাচ্ছে এই আবির। তবে কারখানার মালিকের দাবি, এই আবিরে কোনো ক্ষতি হয় না। বারো মাস আবিরের সেরকম চাহিদা না থাকলেও দোলের চার পাঁচ মাস আগে থেকে আবিরের চাহিদা বাড়ে। তবে এখন শুধু দোল উৎসব নয়, পুজো থেকে বিয়ে, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে এখন আবির লাগে। এখানে লাল, নীল, সাদা, হলুদ, সবুজ, অরেঞ্জ, গোলাপি সহ বিভিন্ন রঙের আবির তৈরি হচ্ছে। ছোট থেকে বড় বিভিন্ন সাইজের প্যাকেটে আবির পৌঁছে যাচ্ছে দোকানে। তবে মালিকের দাবি, এবছর দাম খুব একটা বাড়েনি, গতবারের থেকে দু টাকা কেজিতে দাম বেড়েছে। বর্তমানে সব কিছুতেই দাম বাড়ছে, তাই এবার আবিরের পাইকারি বাজার দর ষাট টাকা। কি বলছেন এ বিষয়ে কারখানার মালিক ও কর্মচারীরা, শুনবো।
আর আবির আছে।
হ্যাঁ, কত বছর ধরে কাজ করছেন এখানে?
আমরা এখানে তাও দশ বছর ধরে কাজ করছি।
হুম
এবং আমরা যখন ছোটবেলায় রং খেলেছি তখন সাধারণত বালির আবির আমরা দেখতাম, এখন তো সব এগুলো অ্যারারুট এখন চলে এসছে এবং খুব সুন্দর অ্যারারুটের মালটা আমাদের মাখতেও সুবিধা হয় এবং কাজ করতেও খুব সুবিধা হয় এটা দিয়ে ভরা।
হুম হুম হুম।
এবং আগে আগের থেকে মানুষের এখন এই আবিরের চাহিদা খুব প্রচুর, মানুষ বেশি এই আবিরটা পছন্দ করে, ওই জন্য আমাদের মালটা করে দিতেও তাদের খুব ভালো লাগে। সব সময় তাদের এটা করে দিতে পারছি, খুব ভালো লাগে। তাই জন্য এত বছর ধরে আমরা করছি কাজটা।
বারো মাস কাজ হয় এখানে কারখানায়?
বারো মাস কাজ হয় বলতে অন্যান্য কাজ হয়, যেমন আলতা সিঁদুর এসবগুলো। এখন এখানটা রঙের যেহেতু সামনে রঙের ইয়ে, সেই জন্য সে এখন রঙের কাজটাই বেশি হচ্ছে, আবির রং এসবগুলো এখন হচ্ছে।
সারাদিন সারাদিন রাত কাজ হচ্ছে এখন?
হ্যাঁ, এখন সকাল থেকে রাত পর্যন্ত কাজ হয়, নটা দশটা পর্যন্ত আমরা থাকি সবাই এখানে কাজ করি।
কি কি রং হয় এখানে?
রং বলতে আপনার লাল, সবুজ, গোলাপি, সোনালি, রূপালি, সব রকম রং এগুলো তৈরি করা হয়।
আস্তে আস্তে।
আর আবির রয়েছে নানান রকমের আবির, আপনি যে কালারটাই বলবেন সে।
কোন কালার বেশি এবারে চাহিদা বাজারে?
বাজারে এবারে চাহিদা বলতে বলতে মানে লাল তো যাচ্ছে বেশি, দেখছি আমরা লালটা খুব যাচ্ছে, লাল সবুজ সব রকমই। এবার আনকমন কালারটা মানুষ এখন বেশি পছন্দ করে, তো সেরকম ভাবেই এখানে আমরা তৈরি।
আপনারা কী হিসাবে কাজ করেন?
আমরা রোজ হিসেবেই কাজ করি এখানে।
কত করে হয় রোজ মোটামুটি?
রোজ আমরা দেড়শো টাকা রোজের কাজ করছি।
কী নাম আপনার? আপনার নাম?
আমার নাম আমার নাম রূপালী অধিকারী।
কোন আবিরের?
আবির গত বছরের থেকে অনেক বেশি চাহিদা এবারে।
হ্যাঁ, কেন, কারণটা কী মনে হচ্ছে?
কারণটা এবারে প্যান্ডামিক ফ্যান্ডামিকের পরে এত বছর বাদে মন খুলে লোকে আবির খেলবে, ঠিক আছে, তার জন্য লোকে আবির আবির বেশি, এইসবই। আর লোকে বাড়ি থেকে খুব বেরোচ্ছে এবছর বেশি, যেমন দুর্গা পুজো গেল, জগদ্ধাত্রী পুজো গেল, সব পুজোতে যেমন সব মানুষের ঢল যেমন হয়ে পড়ছে, এবার আবির খেলার ঢলটাও আমরা আশা করি সেরকম পরিমাণেই ভালো হবে।
মানে আগের থেকে কি চাহিদা বেড়েছে এবারে?
হ্যাঁ, আগের থেকে অনেক চাহিদা বেড়েছে এবারে।
কত বছর ধরে ব্যবসা করছে?
আমার বাবা ব্যবসা করছে প্রায় আগে আঠাশ বছর, আমার দাদু করতো তার আগে আরও চল্লিশ বছর, আর এখন আমি বাবার সঙ্গে রয়েছি কলেজ টলেজ পাস করার পর আমি বাবার সঙ্গে রয়েছি এখন প্রায় তিন চার বছর হয়ে গেল।
আচ্ছা, সারাদিন এখন ওই আবির তৈরি হচ্ছে?
হ্যাঁ, আর এখন সারাদিন সারা রাত মোটামুটি আবির তৈরি হয়।
সারাদিন এখন আবির তৈরি হচ্ছে তাহলে? কোথায় কোথায় যাচ্ছে এখান থেকে আবির?
আবির এখান থেকে যাচ্ছে হলো কাটোয়া যায়, তারপর ওদিকে বর্ধমান সাইডে যাচ্ছে, গুড়াপ, তারপরে ওদিকে ব্যান্ডেল ট্যান্ডেল, আমাদের লোকাল এরিয়া যত রয়েছে সব আমরাই আবির দিচ্ছি।
বারো মাস তো আবির বিক্রি হয় না।
আর বারো মাস আবির বিক্রি হয় না, এই সময়টা বেশি হয়। বারো মাস হয়, টুকটাক কাজে লাগে, যেমন হরিনামের ক্ষেত্রে লাগে, তারপরে এই ভোট টোটেল এগুলোতে ক্ষেত্রে আমাদের লাগে আবির, তখন আমরা আবির প্রচুর পরিমাণে সেল করি।
দামটা কেমন আছে এবারে আবিরের? গতবার কি যা
আবিরের দাম গতবার যেমন ছিল আপনার আটান্ন সামথিং, এবারে যেমন দু টাকা বাড়িয়ে ষাট টাকা করা হয়েছে, যেহেতু সব দাম বেড়েছে সেহেতু এবারে দামটা একটু বেশি রাখা হয়েছে।
দাম দাম বাড়াতে কি আবিরের চাহিদা অনেকটাই বেড়েছে? কতক্ষণ?
দাম বাড়াতে আবিরের চাহিদা বেড়েছে, খুব বেড়েছে এবারে চাহিদা।
কী নাম?
আমার নাম অরিজিৎ অধিকারী।